তো তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দিই। তা আমি তো তাই স্বপ্নে এসে আমার ভাই আসে, আইসে বলে বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি তোর খাওয়াই দেই।
কিভাবে আসে কিভাবে আসে?
তা আমার ডিপজল ভাই তো আমার স্বপ্নে সবসময় আছে, সে আমার কাজে কর্মে আসতে পারতেছে না, প্রতি রাত্রে আমার ভাই আইসে আমার ভাত খাওয়াই দেয়।
প্রতি রাতেই আসে, প্রতি রাতেই আসে।
কিন্তু আমি এটা আমি কই, আমার ভাই যে আমার বাস্তবে খাওয়াই দেয় আমার মিডিয়ার ভাইগোর সামনে, যে যেখানে আমার ভাইরা আমার লয়ে যাবো আমার ডিপজল ভাইয়ের কাছে, আমি আসল পাইতা এই গা খালি মাঠের মধ্যে কইতাছি আল্লাহ তাগর ছেলে মেয়ে বাবা মা সন্তান যে যে হালে আছে তাগরে তুমি সুই সালামত বালা মতন রাখো, তাগর মনের আশা পূরণ করো। আমার মনের আশা যেভাবে আমি একটা অসহায় মানুষ, আমার মনের আশা পূরণ করতেছে, তাগর মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আমি ছোট থেকে এই পর্যন্ত যদি তোমার একটা নেকি করে থাই, এই নেকির সিলাই তুমি তাগরে ভালো রেখো।
আচ্ছা, এই যে প্রতি রাতে যে স্বপ্নে আসে তখন কি কি দেখেন আপনি স্বপ্নে?
তখন দেখি যে বান তুই কাঁদিস কেন, তুই ভাত নিয়ে আমি তোর খাওয়াই দিতাছি, আমার এই কল্পনাটাই আসে। তখন আমি কি চাই আমি একটা নারী হইয়া মানুষের মুখের হাসি হইতে? আমি কি চাই রাস্তাঘাটে থাকতে? আমি কি চাই স্বামী সন্তান ফেলাই দিয়ে রাস্তাঘাটে ঘাটে ঘুরতে? আমি কি চাই এই যে দশজন আমার দেখে হাসতেছে, আমারও তো খারাপ লাগে, আমি তো সংসার করতে পারি না।
আচ্ছা, অনেকে তো স্বপ্নে পরিমণিকে দেখে, হুমায়ুন ফরিদিকে দেখে, অন্যান্য সেলিব্রিটিকে দেখে, কিন্তু আপনি ডিপজল ভাইকে দেখেন।
হ্যাঁ, কে কি দেখুক না দেখুক জানি না, আমার ভাইজান আমার এই যে পাঁচ বছর ধরে প্রতি স্বপ্নে আইসা ভাত খাওয়াই দেয়, সেটাই আমি বলি আমার ভাইজানে করে আমার এই যে বাস্তবে কটা ভাত খাওয়াই দেয়, এটাই আমার তার কাছে রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মানে আপনার পরিচয়টা দেন, আসলে কোথায় থেকে এসে এই প্রেস ক্লাবে দাঁড়ালেন আপনি?
আমি আমার নাম রাশিদা, আমার বাড়ি জামালপুর, আমি এখন থাকি শনি একটা গোবিন্দপুর স্কুলের সামনে।
এসেছেন কেন বলেন আসলে এখানে?
আমি আসি আমি নিপুল আপার বিরুদ্ধে দুটা কথা বলার জন্য, যে নিপুল আপু আপনি যে কাজটা করতেছেন ভালো করতেছেন না, আপনি আমার ডিপজল ভাই থেকে মামলাটা তুলে নেন। আমি তার পাঁচ বছরের ভক্ত, আমি এখন পর্যন্ত তার খারাপ কিছু দেখি নাই। আমার ডিপজল ভাই গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, ইজতেমা আসলে একশো থেকে দেড়শোটা গাড়ি দেয়। আমার ডিপজল ভাই এই যে
এটা কই?
এই যে করোনা গেল দুইটা বছর, আমার ডিপজল ভাই গাড়ি গাড়ি চাউল ডাউল সব কিছু দিছে, গরিব দুঃখীর পাশে দাঁড়াইছে। কোনো জায়গায় মসজিদ মাদ্রাসায় টাকা লাগলে আমার ডিপজল ভাই দিছে। তাইলে আমার ডিপজল ভাই কি এটা অন্যায় করে? আমি তো জানি আমার ডিপজল ভাই অন্যায় করে না। সে যদি একটা গাছ হইয়া, সে যদি আমার শিল্পী সমিতি একটা অক্সিজেন দিতে পারে, তাইলে তাদের সমস্যাটা কি? সে যদি মামলা করা দেওয়ার ইচ্ছাই থাকতো, সে যখন বিজয় মালা দিত তখন সে বলতে পারতো আমি এই বুড়া বুড়ি মানি না, তখন সে শপথ কি বা কি ন করলো?
আচ্ছা, আসলে আপনি ডিপজল ভাইয়ের ভক্ত কিভাবে হয়ে উঠলেন আসলে?
আমি ডিপজল ভাইয়ের ছোটবেলা থেকে ছবি দেখি, যখন টেকার পাহাড়, সানডে মানডে খুলুস, মানে তার ওই ছোট থেকে আমি তার ছবি দেখি। দেখার পরে দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, গুলাম, রিস্কলা, কাজের মানুষ ভাই, সুলতান খা, আম্মা জান, তার এই হিস্টোরি ছবিটি দেখা আমি পুরা তার ভক্ত হয়ে গেছি।
মানে সানডে মানডে ক্লোজ যে সিনেমা দেখছেন আসলে ওইটা থেকে আপনি কিভাবে ভক্ত হন?
আমি হেঁটে তো হয়ে নেই।
তে
আমি যখন বেহেস্তের চাবি করছে, যখন দাদিমা করছে, পরে ডিগির ছবি, চাচু সেই ছবি করছে, রিস্কওয়ালা, কাজের মানুষ ভাই, গরিবের বন্ধু, এই ছবিতে আমি ভক্ত হয়েছি।
আর সানডে মানডে ক্লোজ?
হে তো প্রথম করছে, তখন তো আর আমি তার ভক্ত ছিলাম না, তখন আমি তার ছবি দেখতাম, ছোট থেকে তার ছবি দেখি আমি। আর এই কাহিনীর তনে আমি তার ভক্ত হয়ে গেছি, বেশি ভক্ত হয়েছি যখন রানীকে স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, বৃষ্টি ধরলে কচুর ডাগা কাইটা মাথা ছাতা বানায় বারসায় নিয়ে এসে গাও গোসল করাইয়া তারে ভাত মাইকে ভাত খাওয়াই দেয়, একটা গান গায়ে, সেই গানটা আমি জানি, সেই গান গায়ে ভাত খাওয়াই দেয়। তখন আমি বলছিলাম যে আল্লাহ, আমার তো বড় ভাই নাই, বড় বোন নাই, আজকে তো আমার বড় ভাই কিংবা বড় বোন থাকতো তাহলে না এই বাবা আমার খাওয়াই দিত। সেই কল্পনা তো নেই, আজকে পাঁচটি বছর তো না আমি ভুগতাছি। আমার ডিপজল ভাই আইসে বলে,
আচ্ছা আপা, মানে ধরেন এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সমাজে যে সকল নারীরা বা মা বোনেরা আছে তারা তো আসলে সংসার বাচ্চা কাচ্চা সামলাতেই হিমশিম খেয়ে যায়। তারা এইভাবে আসলে প্রেস ক্লাবে ডিপজলের ছবি নিয়ে আসলে দাঁড়ানোর সময়টাই পায় না।
ভাইজান
আপনি আসলে এই সময়টা কিভাবে পেলেন?
আমি এই সময়টা কিভাবে পাই, দুঃখের কথা কি কমু। আমি যখন ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে ঘুরি তখন আমার স্বামী সবাই আমার মারে, আমার বাবা মা, আমার স্বামী সব সবাই আমার মা। আজকে যাবত এক মাস ধইরা আমার বাড়িতে বাই করে দিছে। এখন আমি রাস্তার মানুষ ধরতে গেলে, এখন আমি রাস্তায় থাকি, সারাদিন রাস্তায় থাকি, রাত হলে ভাই বোনের কাছে যায় দুইটা ভাত খাই, আর না হলে না খাই এমনি ঘুমাই।
মানে এটা কি এই ডিপজল ভাইয়ের ভক্ত হওয়াই অপরাধ হয়ে গেছে?
ভক্ত হয়ে আজকে আমি স্বামী সন্তান হারাইছি, বাবা মা হারাইছি, ফ্যামিলি হারাইছি, দেশ ছাড়ছি। আজকে এক মাস যাবত আমি এই রাস্তায়, আমার সবাই দেখে এই রাস্তার ভিতরে আমি থাকি। আজকে ডিপজল ভাইয়ের ভক্ত হয়ে আজকে আমি সব কিছু হারাইছি।
কি আছে আপনার সংসারে আর আছে কে কে?
আমার দুইটা ছেলে আছে, আর আমার স্বামী আছে, আমার বাবা মা আছে।
এই যে আপনি এগুলোতে আসছেন তার মানে স্বামী বা ফ্যামিলির কারোর সম্মতি নেই, তারপরে আপনি আসছেন।
না, হ্যাঁ আছি। আমার আমারও তো ইচ্ছা হয় স্বামী সন্তান নিয়ে থাকতে, আমারও তো ইচ্ছা হয় যে ভালো একটা ফ্যামিলি করে সবাই মিলে থাকতে। আমি তো চাই না যে দশজন আমার এদিকে হাসুক, আমি তো চাই না আমি দশজনের পাত্রী হই। আমি যে স্বপ্নে হয় যে ভাইজান আমার আইসা বলে, বোন তুই কাঁদিস কেন, তুই ভাত নিয়ে আমি খাওয়াই, এই কল্পনাতে ভাই আমি ঘর ছাড়া আজকে আজকে আমি ঘর।
বাসা কোথায় আপনার?